শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সবাইকে। সবাইকে জানাই শারদ শুভেচ্ছা। আজকের যে প্যান্ডেলটা আমি এসেছি, এই প্যান্ডেলটা হচ্ছে বারুইপুর প্রগতি সংঘ ক্লাবের প্যান্ডেল। দেখুন, এইখানে যে থিমটা করেছে খুব ভালো লাগবে। আর প্যান্ডেলটা সর্বধর্ম এবং নির্বিশেষে এই যে প্যান্ডেলটা আছে, কালীঘাট আছে, আছে দক্ষিণেশ্বর মন্দির আছে এবং আছে গির্জার একটা দৃশ্য আছে, এছাড়াও আছে মসজিদেরও দৃশ্য। এই পুরনো কলকাতার যে টানা রিক্সা দেখতে পাচ্ছেন, পাশে টানা রিক্সা আছে। পুরনো কলকাতার হাওড়ার ব্রিজও আছে, এই ভিডিওতে দেখতে পাবেন। আমি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি।
এভাবে গোপন করে যাক না চলে অনেকটা দিন, কখনো আধার নিয়ে কখনো আশা রঙিন, না বলেই যাব বলে কত না কথার ছলে, যে কথায় আছে লেখা আমার কবিতা। যদি জানতে, যদি জানতে কি যে আমার মনের কথা, তাহলেই ফুরিয়ে যেত তোমার আকুলতা।
আস্তে আস্তে আমি ভিতরের দিকে প্রবেশ করছি প্যান্ডেলের। প্যান্ডেলের ভিতরে প্রবেশ করে আমার এত ভালো লেগেছে, তোমাদেরকে কি বলবো, তোমরাও দেখো, এত ভালো লাগবে। পুরনো কুমোরটুলি, অনেক বছরের আগে বিভিন্ন স্ট্রিটের নাম দিয়ে এবং কুমোরটুলিতে শিল্পীরা কি কাজ করে তাদের পুরো কারুকার্যটা তুলে ধরেছে।
এত কাছে রয়েছো তুমি, আরো কাছে তোমাকে যে
একটা মৃৎশিল্প তাদের পুরো জীবনীটা তুলে ধরেছে। তারা ঠাকুরটা কিভাবে তৈরি করে, কিভাবে খড় বাঁধা হয়, কিভাবে রং করা হয় তারই দৃশ্য এবং তাদের কতটা কষ্ট করতে হয় সেইগুলো তারা তুলে ধরেছে। এবং কলকাতা শহরে তাদের যে শিল্পীদের যে ঘরগুলো থাকে সেগুলো খুবই ছোট, সেগুলো তারা কিভাবে কাজ করছে এবং দোতলার উপরে মাচার উপর তুলে কাজ করছে সেটাই তুলে ধরেছে। এদের পরিকল্পনাটা খুব সুন্দর। এই পুজো এই পূজা কমিটিকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
দেখি দেখুন, আমি আপনাদেরকে পরপর দেখিয়েই যাচ্ছি, খুব ভালো লাগবে। দেখুন, একটা শিল্পী সে ঠাকুরের গায়ে কাদা লাগাচ্ছে এবং কিভাবে কাদাটা লাগাচ্ছে সেটাও দেখাচ্ছে এই থিমেতে। খুব ভালো লাগবে। আমি আস্তে আস্তে আরও মানে দেবীর কাছে আমি পৌঁছে যাব, সেটাই দেখাবো। এবং এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এবং তারপরে ছবিও তুললাম, ভিডিও করলাম, কারণ এত সুন্দর দৃশ্য আর কখনো দেখাও যাবে না। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, তোমাদেরকেও ভালো লাগবে। এবার আসবো দেবীর মূর্তির কাছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, একটু লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন। আপনাদের কাছে এটাই আশা করি। আর আশা করি আপনাদের সামনে খুব সুন্দর একটা পূজা মণ্ডপ আমি তুলে ধরলাম। যদি কেউ দেখতে চান, আশেপাশে যাদের বাড়ি আছে, কলকাতার পার্শ্ববর্তী এলাকা বারুইপুর প্রগতি সংঘ।